ডক্টর ইউনূস নিয়ে প্রসিলার একটি ফেসবুক পোস্ট সরাসরি আপনাদের কাছে তুলে ধরা হল। ডক্টর ইউনূস যদি হঠাৎ মারা যান, অনেকেই বোধহয় স্বস্তি পাবেন, কিন্তু তিনি যদি দীর্ঘদিন বেঁচে থাকেন তাহলে কারো কারো দুঃখ বাড়বে। যখন শেখ হাসিনা ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা করলেন, আমি তখনই বলেছিলাম ভুল করছেন। শেখ হাসিনা খেলছেন এক বুড়ো বাঘের সাথে। আমি তখন ভিডিও করেছিলাম, এখনও সেটি আছে প্রমাণ হিসেবে। আরেকটি ভিডিও করেছিলাম খুপদমায় চুবানো কি শিরোনামে, যেখানে বলেছিলাম এই বুড়োটা যদি বেঁচে থাকে শেখ হাসিনার বিপদ আছে। আজ যারা ডক্টর ইউনূসের মামলার পক্ষে কথা বলেন তাদের একটি প্রশ্ন করতে চাই, যদি ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা সত্য হয় তাহলে তারেক রহমান, বেগম খালেদা জিয়া, জামায়াতের বিরুদ্ধে শেখ হাসিনার আমলের মামলাগুলোও কি সব সত্য ছিল? ভেবে বলবেন, কারণ যুক্তিকে উপেক্ষা করলে ইতিহাস ধ্বংস হয়। আমি চাই না ডক্টর ইউনূস রাজনীতিতে থাকুন, পাঁচ বছর তো দূরের কথা, দুই বছরও নয়। তার সরে যাওয়া উচিত যত দ্রুত সম্ভব। তবে আজ আমি তারেক রহমানকে বিনীতভাবে স্মরণ করিয়ে দিতে চাই, আপনি ভুল পথে পা দিয়েছেন। আপনার অনেক কিছু ঠিক ছিল, কিন্তু দলের নেতাকর্মীদের যেভাবে ডক্টর ইউনূসের পেছনে লাগিয়েছেন তার দায় আপনাকেই নিতে হবে। একা আপনি চাইলে সরাসরি ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলতে পারতেন, আমিও চাইলে ব্যবস্থা করে দিতে পারতাম অন্য অনেকের চেয়ে ভালোভাবে। আপনি বলতেন আপনার অবস্থান, তিনি শুনতেন। তার চারপাশে কিছু দুর্নীতিপরায়ণ মানুষ থাকতে পারে, কোটি কোটি টাকার বাণিজ্যে লিপ্ত, সেগুলো আলাদা বিষয়। কিন্তু যেভাবে আপনারা আক্রমণ করেছেন তাতে ডক্টর ইউনূস আপনাদের কথা গুরুত্ব দিয়ে নেবেন না। তিনি বেগম খালেদা জিয়াকে সম্মান করেছেন, আপনি নিজেই দেখেছেন। তিনি চাইলে ক্ষমতার দানব হয়ে উঠতেন, কিন্তু হননি। তিনি পাগল নন। আন্তর্জাতিকভাবে স্বীকৃত ও পুরস্কারপ্রাপ্ত একজন মানুষকে আপনারা প্রতিপক্ষ বানিয়েছেন, যা ছিল ভয়ঙ্কর ভুল। যারা মাঠে গালাগালি করেন তারাই আবার ডক্টর ইউনূসের সঙ্গে আলোচনায় বসেন। আলোচনা শেষে আবার গালাগালি করেন, এদের সঙ্গে আলোচনায় কি লাভ? আলোচনা হয় বন্ধুদের মধ্যে, যেখানে ভালোবাসা ও সম্মান থাকে। যেখানে শ্রদ্ধা নেই সেখানে কি আলোচনা হবে? আর একটা বিষয় স্পষ্ট করে বলি, ডক্টর ইউনূস এখনও আসল খেলায় নামেননি। তিনি চিৎকার করে খেলবেন না, এটা তার টেস্ট ম্যাচ। তিনি বেঁচে থাকলে আপনাদের চলার পথটা হয়ে উঠবে শাকিব খানের বরবাদ সিনেমার মতো। ক্ষমতায় গিয়ে বুঝতেই পারবেন না, আর যখন বুঝবেন তখন অনেক দেরি হয়ে যাবে। আজ যদি আপনি আলোচনায় না বসেন, কাল হয়তো তার খেলা আপনাকে আউট করবে না, কিন্তু যাত্রা কঠিন ও ছোট করে দেবে। তিনি বলছেন নির্বাচন দেরিতে দিবেন, আর আপনার লোকজন বেফাস কথা বলছে, জনগণ সব শুনছে। এতে আপনাদের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আপনাদের নেতারা মন্ত্রী, এমপি হয়ে কি করছেন জনগণ জানে। আর আপনারা যে ভাষায় ডক্টর ইউনূসকে অসম্মান করছেন, এতে তার প্রতিক্রিয়া একেবারে নরম হবে, এমনটা ভেবে ভুল করবেন না। সেনাবাহিনীর প্রধানও নিরাপদ নন, তার বিরুদ্ধেও আন্তর্জাতিক মহলে অভিযোগ আছে। অবসরের পর তিনিও বিচারের মুখোমুখি হতে পারেন। তার কর্মকাণ্ড লিপিবদ্ধ হচ্ছে। তাকে কিসের ভিত্তিতে আপনি বিশ্বাস করছেন? তাই আবারও বলছি, এই খেলায় শত্রু তৈরি করতে থাকলে আপনাদের পথ সংকুচিত হবে, কঠিন হয়ে উঠবে। আপনাদের নেতাকর্মীরা হঠাৎ বাঘ হয়ে উঠেছেন, আবার কেউ কেউ হাস্যকর প্রতিযোগিতায় নেমেছেন, কে কতটা অসম্মান করতে পারেন ডক্টর ইউনূসকে। কিন্তু বুঝুন, যাকে আপনি খেলনা ভেবেছেন তিনি হয়তো আপনার ইনিংসটাই ভয়ঙ্কর করে তুলবেন। বাংলাদেশ এখন একটি নতুন পর্যায়ে প্রবেশ করছে, যেখানে রাজনীতি শুধু মাঠে নয়, মানসিকতাতেও গড়ে ওঠে। আলোচনার বিকল্প নেই। হিংসা ও ব্যঙ্গ দিয়ে কেউ শাসক হয় না, হয় শত্রুর শিকার। দিন দিন পরিস্থিতি কঠিন হচ্ছে। ডক্টর ইউনূস নির্বাচন নাও দিতে পারেন কিংবা সরে দাঁড়াতে পারেন, কিন্তু এর মধ্যেই আপনারা অনেক কিছু হারাচ্ছেন, অনেক ভুল পথে পা দিচ্ছেন। ডক্টর ইউনূস একজন গ্রহণযোগ্য, দক্ষ বক্তা। তিনি যত সহজে মানুষের সামনে আপনাদের দুর্বলতা তুলে ধরতে পারবেন, বাংলাদেশের আর কারো পক্ষেই তা সম্ভব নয়। ভুল করছেন আপনারাই। ডক্টর ইউনূস শুধু বাংলাদেশের উপদেষ্টা নন, তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব। তাকে অসম্মান করার আগে বিষয়টি মাথায় রাখলে দেশের ভবিষ্যৎ সুন্দর হতো। একজন মানুষকে যা খুশি তা বলবেন আর তিনি চুপ করে থাকবেন, এটা ভেবে ভুল করছেন। তিনি ফেরেশতা নন। তিনি চিৎকার করবেন না, কিন্তু ঠান্ডা মাথায় কঠিন কিছু করে ফেলবেন। তাকে অং সান সুচির সঙ্গে তুলনা করাটা হবে স্পষ্টত বোকামি।